যে কোনো রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে এই চিকেন বিরিয়ানি। আজকের রেসিপি ফলো করে যে কেউ খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন এই বিরিয়ানি। আসসালামু আলাইকুম। আমি আজকে করব চিকেন বিরিয়ানি। তার জন্য আমি একটা 1.5 কেজি সাইজের মুরগি নিয়েছি, কেটে বেছে পরিষ্কার করার পর 1.5 কেজি মতো হয়েছে। তো এর জন্য পেঁয়াজ দিয়ে দিয়েছি 2 কাপ পরিমাণ। তো পেঁয়াজগুলোকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। তো এখান থেকে কিছুটা পরিমাণ বেরেস্তা আমি উঠিয়ে রাখছি, পরবর্তীতে ব্যবহার করব। এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ করে আদা রসুন বাটা। তো আদা রসুন বাটাগুলোকে আমি একটু ভালোভাবে ভেজে নিব, এর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তো এবারে দিয়ে দিলাম জিরা গুঁড়া আর সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়া, ফেটানো টক দই দিয়ে দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর একটা টমেটো কুচি, গোটা গরম মশলা দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম 1 প্যাকেট বিরিয়ানির মশলা। তো এবারে মশলাগুলোকে আমি সুন্দর করে কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত মশলার ওপরে তেল ভেসে উঠছে। তো আমার মশলা কষানো হয়ে গেছে। এবারে আমি সেই কেটে ধুয়ে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। এবারে মুরগির মাংসটা মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিব। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমাকে একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো আমি মুরগির মাংসটিকে একটু একটু পানি দিব আর সুন্দর করে কষিয়ে নিব। তো আমি মোট 3 বারে একটু করে পানি দিয়েছি আর মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো আমার মাংসটা কষানো শেষ হয়ে গেছে। এবারে আমি প্রায় 1 কেজির পরিমাণ, 1 কেজির একটু কম হবে, চাল ধুয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। তো এবারে চালটাকে আমি মাংসের সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিব। আমি কিন্তু চালটাকে এখানে ভাজবো না, জাস্ট মাংসের সঙ্গে একটু ভালোভাবে মিশিয়ে গেলেই হয়ে যাবে। তো যতটুকু আমি চাল দিয়েছি তার ডাবল এখানে পানি গরম করে নিয়েছি, কিন্তু সেখান থেকে আমি আবার 2 কাপ পানি উঠিয়ে রেখেছি, কারণ আমি 2 কাপ পানির পরিবর্তে দুধ ব্যবহার করব। তো পানিটা দিয়ে কিছু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো পানিটা যখন একটু কমে এসেছে তখন আমি সেই 2 কাপ দুধ দিয়ে দিচ্ছি। তো এবার আবারও বেশ নেড়ে চেড়ে একটু কয়েকটি আস্ত কাঁচামরিচ দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ঢাকনাটা উঠিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। আর বিরিয়ানির চারোপাশে যখন এরকম পানি থাকবে হালকা গায়ে গায়ে, ঠিক তখনই একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা বন্ধ করে দিব। এতে করে বিরিয়ানিটা আলাদাভাবে আর তাওয়ার ওপরে দিয়ে দমে দেওয়ার কোনো ঝামেলা নেই।
ঠিক 15 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর ঢাকনা খুলে উঠিয়ে নিলাম। বিরিয়ানিটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে, চালগুলাও একদম 100% কুক হয়ে গেছে। আমি একটা চাল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমার চিকেন বিরিয়ানি। যে কোনো রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।